আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের চার নম্বর সেক্টরে। এখানে একটি দশ কাঠার দক্ষিণ ফেস প্লট বিক্রি করা হবে। এই যে আপনারা বাউন্ডারি করা দেখতেছেন, এই যে এই প্লটটি মূলত বিক্রি করা হবে, সিরামিক ইটের বাউন্ডারি করা। এই চার নম্বর সেক্টরটি হচ্ছে কাঞ্চন ব্রিজ এবং একবারে শীতলক্ষ্যার পার ঘেঁষে এই চার নম্বর সেক্টরটি। খুবই সুন্দর এবং চমৎকার লোকেশন। সামনে এই রাস্তাটি হচ্ছে তিরিশ ফিট। আর চার নম্বর সেক্টর কিন্তু ধরা যায় পুরোপুরিভাবে ডেভেলপ হয়ে গেছে। চতুর্দিকে বেশ কিছু বড় বড় ভবন অলরেডি হয়ে গেছে। আর এই প্লটটির দুই দিক দিয়ে কিন্তু দুটি রাস্তা রয়েছে, একটি হচ্ছে পঁচাত্তর ফিট এবং অপরটি চুয়ান্ন ফিট। এইটি হচ্ছে কাঞ্চন ব্রিজ, এই যে আপনারা দেখতেছেন। আর এটি হচ্ছে প্লট। আমরা একটু নদীর দিকে যাব, আসলে আপনাদেরকে নদীটা দেখাবো। এই প্লটের দুটি প্লট পরেই কিন্তু এই যে এই সুন্দর জায়গাটি, এখানে একটি পার্কের মতো করা হয়েছে। আর এটি হচ্ছে একটি রেস্টুরেন্ট। যাই হোক ভিউয়ার্স, যারা প্লটটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটি হচ্ছে নদী। শুধু পূর্বাচলে নয়, যারা আমেরিকান সিটিতে অথবা জলসিড়িতে প্লট ক্রয় অথবা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। আর এখানে যে বড় জাহাজটি দেখতেছেন এটি হচ্ছে মূলত একটি রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট। যাই হোক ভিউয়ার্স, আর ভিডিওটি দীর্ঘায়িত করব না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।